হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো বর্তমানে যে সমস্যাটা হচ্ছে, যখন তোমরা লাইভ ম্যাচ খেলছো তখন কিন্তু তোমাদেরকে লাইভ ম্যাচে ঢুকাচ্ছে না। এই সমস্যাটা অনেক কমন হয়ে গেছে, এই সমস্যাটা সবারই হচ্ছে। তো এই সমস্যা হয় কেন সেটাই তোমাদের কাছকে জানিয়ে দেবো এবং তোমরা সমাধান করবে কিভাবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। চলো মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। Let's start the video. Guys দেখো, আমি একটা লাইভ ম্যাচ স্টার্ট দিচ্ছি। তো লাইভ ম্যাচ স্টার্ট দেওয়ার পর দেখো এই সমস্যাটা কিন্তু আমারও দেখা দিচ্ছে। দেখো লেখা উঠছে error lost connection to matching server. তো গাইস তোমাদের প্রায় সবারই এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। এই সমস্যাটা হওয়ার পিছনে দুই তিনটা কারণ থাকতে পারে, তোমাদেরকে আমি বলে দিই। তো প্রথম কারণটা হচ্ছে তোমাদের ফোনের নেটওয়ার্ক দুর্বল। যখন তোমরা লাইভ ম্যাচ খেলো, তোমরা যখন ওয়াইফাই দিয়ে লাইভ ম্যাচ খেলো তখন যদি নেট যদি খারাপ হয়ে থাকে তখন কিন্তু তোমাদের লাইভ ম্যাচে নাও ঢুকাতে পারে। আর দ্বিতীয় যে কারণটি হচ্ছে, তোমরা যখন এমবি দিয়ে অর্থাৎ মোবাইল ডাটা দিয়ে গেম প্লে করো তখনও কিন্তু নেট খারাপ হলে লাইভ ম্যাচে নাও ঢুকাতে পারে। তো গাইস এটা কিন্তু কত সময় এমনিতেই ঠিক হয়ে যায়, একটু পরে চেষ্টা করলে তোমরা কিন্তু আবার লাইভ ম্যাচ খেলতে পারবে। আর যাদের একেবারেই লাইভ ম্যাচে ঢুকাচ্ছে না তাদেরকে আমি একটা ট্রিক বলে দিচ্ছি, চলো দেখিয়ে দিই। তো গাইস চলে আসছি মোবাইলের স্ক্রিনে। তো তোমরা মোবাইলের স্ক্রিনে চলে আসবা। আসার পর তোমরা ডাইরেক্টলি তোমরা তোমাদের যে ডিএলএস গেমটা আছে, তোমরা এই ডিএলএস গেমটার উপর চেপে ধরবে। তো চেপে ধরার পরে দেখ-, দেখছো অ্যাপ ইনফো, এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ স্টোরেজ ক্যাশ, এখানে ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ক্লিয়ার স্টোরেজ, এখানে ক্লিক করে দিয়ে এখান থেকে ওকে করে দিবা। দিলে পারে কিন্তু গেমটা রিসেট হয়ে যাবে, অর্থাৎ তোমাদের আইডির কোনো সমস্যা হবে না, কিন্তু গেমটা আবার রিসেট হয়ে যাবে এবং কোনো সমস্যা আর হবে না। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।